রাজ্যে বিজেপি কর্মীদের মধ্যে চাপা অসন্তোষ একের পর এক ছড়িয়ে পড়ছে সামাজিক মাধ্যমে। সোশ্যাল সাইটে এখন শুধুই দলীয় কার্যকর্তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ। পুরনো কার্যকর্তাদের কেউ দল ছাড়ার সিদ্ধান্ত জানাচ্ছেন, কেউ বা দলের কাজে অসন্তুষ্ট হয়ে অভিযোগ তুলছেন রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের উপর। এই পরিস্থিতিতে চরম অস্বস্তিতে পড়তে হচ্ছে রাজ্য এবং কেন্দ্রের বিজেপি দলের শীর্ষ নেতৃত্বকে। বর্তমান ডিজিটাল যুগে সবই যেন চলছে ডিজিটাল কায়দায়। বিজেপি দল সব ক্ষেত্রেই যখন ডিজিটাল পদ্ধতিতে হাঁটতে চাইছে, তখন ত্রিপুরায় সেই দলের বিরুদ্ধেই এবারে ডিজিটাল পদ্ধতি তথা সামাজিক মাধ্যমকে ব্যবহার করে গেরুয়া শিবিরের প্রতি নিজেদের ক্ষোভ তুলে ধরতে শুরু করেছেন দলের পুরনো কার্যকর্তারা। বহু আলোচনা সমালোচনার পর অবশেষে সম্প্রতি জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে ত্রিপুরা সরকার। ফলাফলে যারা চাকুরি পেয়েছেন তাদের মধ্যে অধিকাংশরাই শাসক দলের কর্মী সমর্থক নন কিংবা তারা বহিরাজ্যের। আর এ নিয়েই দলীয় কর্মীদের মধ্যে দেখা দিয়েছে চরম অসন্তোষ। ত্রিপুরায় বিজেপি দল প্রতিষ্ঠা করার জন্য যারা ওভারটাইম খেটেছিলেন সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে তারাই আজ ব্রাত্য বলে অভিযোগ। ক্ষুব্ধ কর্মীদের অভিযোগ, স্বদলীয় কর্মীদের বঞ্চিত করে বাঁকা পথে অন্যদের চাকরির সুযোগ করে দিয়েছে বিজেপি। যে দলীয় কার্যকর্তাদের দেবতুল্য বলে সম্বোধন করেন বিজেপি নেতৃত্ব, সেই কার্যকর্তারাই আজ চাকুরি না পেয়ে হতাশ। দলের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ জানাতে শুরু করেছেন তারা। এ নিয়ে কয়েকদিন ধরেই বিজেপির কর্মীদের দ্বারা দলের বিরুদ্ধে নানান মন্তব্য ভরা পোস্টে রীতিমতো সরগরম হয়ে উঠেছে ফেসবুক। কেউ লিখেছেন, কাজ করব আমরা, পতাকা লাগাবো, স্লোগান দেব আমরা, আর লাভ নেবে অন্যরা, এর প্রতিবাদ হবে। আবার কেউ লিখছেন, দুর্নীতির আতুর ঘর জেআরবিটি। কেউ বা লিখেছেন, আজ থেকে বিজেপি দল ত্যাগ করলাম, কিংবা আমার পরিবার বিজেপি মুক্ত পরিবার লিখে নিজেদের প্রোফাইল ভরিয়ে তুলতে শুরু করেছেন দলীয় কার্যকর্তারাই। এরই মধ্যে এক উপজাতি যুবকের একটি ভিডিও বেশ ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। ভিডিওটিতে ওই যুবক রীতিমতো বিদ্রুপের সুরেই কটাক্ষ করলেন সেই সমস্ত দেবতুল্যদের। তার দাবি, চাকুরি পেতে পরীক্ষার কথা ভুলে গিয়ে নেতাদের পেছনে দৌড়ালে এমন অবস্থাই হবে। শুধু তাই নয়, দলের বর্তমান অবস্থা নিয়ে সামাজিক মাধ্যমে মুখ খুলেছেন দলের আরও এক পুরনো সংখ্যালঘু নেতাও। সেলিম উদ্দিন নামের রাজ্য সংখ্যালঘু মোর্চার ওই নেতা তার ব্যক্তিগত ফেসবুক লাইভে এসে অভিযোগ করেন, বর্তমানে দলের পুরনো কার্যকর্তাদের কোনো মূল্যায়নই করছে না বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব। তিনি অভিযোগ করেন, ভোট আসলেই কার্যকর্তাদের দেবতুল্য বলে ভোটের কাজ সারিয়ে তাদের আর খোঁজখবর নেয় না নেতৃত্বরা। তার অভিযোগ, বিরোধী দলের যে সমস্ত কর্মীদের দ্বারা একসময় বিজেপি কর্মীদের আক্রান্ত হতে হয়েছিল, আজ তারাই বিজেপিতে যোগ দিয়ে সর্বে সর্বা। দলীয় নেতৃত্বের সাথে মিলে তাদের অর্থ সম্পদ আকাশ ছোঁয়া হচ্ছে এবং পুরনো কার্যকর্তাদের বর্তমানে নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা বলে অভিযোগ। দলীয় নেতৃত্বরা কার্যকর্তাদের মুখে ভাত না দিয়ে তাদের পেটে লাথি মারতে সিদ্ধহস্ত বলে এদিন গুরুতর অভিযোগ আনলেন কুমারঘাটের ওই বিজেপি নেতা তথা রাজ্য সংখ্যালঘু মোর্চার প্রাক্তন সাধারণ সম্পাদক।
দুই হাজার চোদ্দ সালে যখন আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করি ডিসেম্বর মাসে আঠাশ তারিখ, তখন আমি এসে পাই যে প্রাথমিক কমিটি। তো আঠাশ ডিসেম্বর আমাকে বুথ লেভেল এজেন্টের দায়িত্ব দেওয়া হয়। আমি নিষ্ঠার সাথে কাজ করি। পরবর্তী সময়ে আমাকে প্রাথমিক কমিটির সম্পাদক হিসেবে দায়িত্বভার দেওয়া হয়। সেখানে আমি নিষ্ঠার সঙ্গে ভারতীয় জনতা পার্টি আমি প্রাথমিক কমিটিতে কাজ করি। আজকে আমাদের যারা দেবতুল্য কার্যকর্তারা বলে সম্বোধন করেন, ভারতীয় জনতা পার্টির যারা হাই লেভেল নেতৃত্ব এবং স্টেট নেতৃত্ব, মন্ডল নেতৃত্ব, জেলা নেতৃত্ব, ন্যাশনাল নেতৃত্ব, যারা দেবতুল্য বলে কার্যকর্তাদেরকে সম্বোধন করেন, আপনারা একটা সময়ের জন্য আপনারা যে দেবতুল্য বলে সম্বোধন করেন, কিন্তু সময়টা হয়েছে আপনাদের যখন ইলেকশনের সময় আসে তখন আম্মা আপনারা পৃষ্ঠা প্রমুখ, পান্না প্রমুখ আর দেবতুল্য বলে কার্যকর্তাদেরকে দিয়ে আপনারা বৈতরণী পার হন। আর তারপরে বৈতরণী পার হওয়ার পরেই কার্যকর্তাদের আর কোনো মূল্য দেওয়া হয় না। তারা জীবন জীবিকা কিভাবে কাটাচ্ছে, তাদের ফ্যামিলি নিয়ে কিভাবে রয়েছে, কিভাবে আছে, কিভাবে দিন কাটছে, কেউ কোনোদিন খবর নেয় না। ঠিক আবার ইলেকশনের যখন সময় আসবে তখন দেবতুল্য বলে, পৃষ্ঠা প্রমুখ, পান্না প্রমুখ বলে তাদেরকে সম্বোধন করে আবার তাদেরকে খাটানো হয়। যারা ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করেছে দুই হাজার আঠারো সালে, সেই কার্যকর্তাদেরকে তারা কোনো মূল্য না দিয়ে আজকে সিপিএম কংগ্রেস থেকে যারা বসন্তর কুকিল, যারা সিজন ফুল ফেরিওয়ালারা আসার পর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা তাদেরকে বড় বড় চেয়ার দিয়ে, বড় বড় দায়িত্ব দিয়ে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, আজকে ভারতীয় জনতা পার্টির তাদের কারণে আজকে ভারতীয় জনতা পার্টির যে পরিস্থিতি, যে অবস্থা আমরা আজকে দেখতে পাচ্ছি, সেই পরিস্থিতির কারণে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব দায়ী আমি বুক খুলে বলতে পারি।
এদিকে দলীয় কার্যকর্তাদের মধ্যে এই ক্ষোভ নতুন নয়। দীর্ঘদিন ধরে দলীয় কর্মীদের মধ্যে জমে থাকা ক্ষোভের যেন বিস্ফোরণ ঘটল জেআরবিটি পরীক্ষার ফল প্রকাশের পরই। সামাজিক মাধ্যম জুড়ে এখন শুধুই বিজেপিকে নিয়ে নানান অভিযোগের পোস্টে সোশ্যাল মিডিয়া ভরে তুলেছেন খোদ দলীয় কর্মীরাই। দলের এই অবস্থার জন্য তারা দায়ী করছেন রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকেই। আর দলীয় কার্যকর্তাদের মধ্যে অসন্তোষ দেখা দিতেই রীতিমতো বেকায়দায় বিজেপি নেতৃত্ব। কার্যকর্তাদের এই ক্ষোভ আগামী কিছুদিনের মধ্যেই দলের সবচাইতে বেশি ক্ষতির কারণ হতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। Bureau report, search India T N N.